রাজ্যের বর্তমান সরকার একদিকে মাদক ও নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে গোটা রাজ্যে নেশামুক্ত পরিবেশ গঠনের লক্ষ্যে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। বিভিন্ন সচেতনতামূলক সভা, শিবির, জনসংযোগ কর্মসূচি, স্কুল ও কলেজে প্রচার অভিযান ইত্যাদির মাধ্যমে নেশার বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধির চেষ্টা চলছে। কিন্তু দুঃখজনকভাবেই শহরাঞ্চলের পাশাপাশি গ্রামীণ ও প্রত্যন্ত এলাকাগুলোতে মাদকের আগ্রাসন দিন দিন বেড়েই চলেছে। এই প্রেক্ষাপটে আজ এক তাৎপর্যপূর্ণ উদ্বেগজনক ঘটনা ঘটেছে কল্যাণপুর থানার অন্তর্গত দক্ষিণ ঘিলাতলী গ্রাম পঞ্চায়েতের নদী ভাঙা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালবেলায় এলাকাবাসীরা এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে। তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার কাছ থেকে ড্রাগসের একটি কৌটো পাওয়া যায়। এরপর এলাকাবাসীরা তাকে ধরে ফেলে এবং দ্রুত কল্যাণপুর থানায় খবর পাঠানো হয়। খবর পাওয়ার পর কল্যাণপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে নিজেদের হেফাজতে নেয়। প্রাথমিক তদন্ত জিজ্ঞাসাবাদের পর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ও ধৃত নেশা সেবনকারী বয়ানের ভিত্তিতে আরও একজন সন্দেহভাজন ড্রাগস সরবরাহকারীকে আটক করা হয়েছে। তার নাম সমীর সরকার। এলাকাবাসীর অভিযোগ অনুযায়ী সমীর দীর্ঘদিন ধরেই ওই অঞ্চলে ড্রাগস সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। কল্যাণপুর থানার পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে উপযুক্ত তদন্ত শুরু হয়েছে। যদি তদন্তে প্রমাণিত হয় যে সমীর সরকার মাদকদ্রব্য বিক্রির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে স্থানীয়দের এমন তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। একজন প্রবীণ এলাকাবাসী জানান, আমরা আমাদের এলাকা নেশামুক্ত দেখতে চাই, তাই কেউ যদি এই ধরনের কাজে যুক্ত থাকে তাহলে তার বিরুদ্ধে আমরা একসঙ্গে রুখে দাঁড়াবো। এই ঘটনাটি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে শুধুমাত্র প্রশাসনিক উদ্যোগ যথেষ্ট নয়, সমাজের প্রতিটি স্তরের মানুষকে, বিশেষ করে গ্রামীণ জনগণকে আরো বেশি সচেতন ও সক্রিয় হতে হবে।
পাইছে ধরে।
কোন সময় কেমনে পাইছে?
ওই আমরা বাইরে ধরতে এয়ারপোর্ট।
এরপরে?
এয়ারপোর্ট ধরে আমরা খাড়া করাইছি।
এরপরে?
এরপরে পুলিশকে খবর দিছি আমরা।
আচ্ছা, এখন কি চান আপনারা?
অনেকেই চাই আমরা অন্তত কটা পাওয়া এরা তো ধরে নেওয়া লাগে।
আচ্ছা, এরপরে এলাকাবাসী হিসেবে কি চান?
সবাই, সবাই একই ইচ্ছা।
কি চায়?
ও, লুয়া, লুয়া।
স্যার, কি হয়েছে স্যার?
কোথায় এরা একটা এলিগেশন যে গ্রামের মধ্যে হে ড্রাগস বিক্রি করে, ড্রাগস নিয়ে গ্রামের মানুষ তার বিরুদ্ধে অতিষ্ঠ। এই লেগে আমরা এখন একটা রিপোর্ট পাই আইছি, তখন আমরা এই ব্যাপারে তারে পুছতাছ করতে হবে।
কারে নিতেছেন?
সমীর সরকার।
পাইছেন নি তার ঘরে কিছু?
তার ঘরে কিছু পাওয়া গেছে না, গ্রামের মানুষের এলিগেশন হে ড্রাগস বিক্রি করে, তাইলে আমরা এই লেগে এটার লেগে এখন খতিয়ে দেখতেছি। এবং এদিকে এরিয়ার গণ্যমান্য লোকও বিভিন্ন সময় আমরা কইছে যে হে ঠিক বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, এই কারণে আমরা হেরে এখন ডিটেইন করে নিতেছি।
স্যার, এই এলাকাতে বিভিন্ন সময় ফসল কাটা হয়, মনে হয়নি এর পেছনে এরকম কিছু জড়িত আছে?
তো এটা তো এখন আমরা বুঝাইতেছে না, এটার সঙ্গে তো এটা রিলেটেড না, তবু আমরা এটা জিজ্ঞেস করে দেখলাম, যেহেতু অনেকবার ফসল কাটা হয়েছে, আমি শুনছি, আমি আসার আগে এটা দেখি, এটা জিজ্ঞেস করুম, যেহেতু মানুষের একটা এলিগেশন আছে, তাহলে আমরা অবশ্যই এটার ব্যাপারে ইনভেস্টিগেশন করে দেখব।
তো মোট কয়জনরে নিতেছেন স্যার?
এখন একসঙ্গে দুজন।
ঠিক আছে। কি নাম তোমার? বাবার নাম? কি লিগা নেয় তোমারে পুলিশ?
হ্যাঁ?
কোটা লাগিয়া।
কোটা কিতা করছো? বেচছো?
না।
কি করছো?
খাইছি।
কোত্থেকে আনছো?
সমীরের থেকে।
কি, কার থেকে আনছো?
সমীরের থেকে।
কোনখানে বাড়ি সমীরের?
ঘিলাতলি।
কতদিন ধরে খাও?
2 বছর।
কি করো তুমি, কি কাজ করো?
যুগালি কাম।
একটা কয়টা কোটা খাও দিনে?
দুইটা, তিনটা।
কত পড়ে দাম?
100।
100?
একটা 100 টাকা।
সব থেকে সবসময় কোত্থেকে কিনো?
এর থেকে।
এর থেকে বলতে?
সমীরের থেকে।
আর কোনোখান থেকে কিনো নি?
না।